আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রেখেছেন। আল্লাহ সবাইকে এই পৃথিবীর মধ্যে, বিশেষ করে যারা মজলুম আছে, যারা ইয়াতিম মিসকিন আছে, যারা অত্যাচারিত আছে, আল্লাহ তাদেরকে রক্ষা করুক, তাদের সাহায্য করুক। এটা আমরা বেশি বেশি করে দোয়া করব। এবং যে আল্লাহ তাআলা আমাদের দুবেলা পেট ভরে খেতে দিন, এটাতে আমরা বেশি বেশি করে শুকরিয়া করব। কেননা বিভিন্ন দেশে বা বিভিন্ন স্থানে আমরা দেখতে পাচ্ছি, আজকাল তো পুরা বিশ্বকে আমরা একটা মোবাইলের মধ্যেই দেখতে পাচ্ছি, কে কোথায় অত্যাচারিত হচ্ছে, কে কোথায় জুলুমের শিকার হচ্ছে, আমরা সব দেখতে পাচ্ছি। তো সেই ফিলিস্তিনবাসীদের কথা আমার বারবার মনে পড়ে যাচ্ছে। আমরা হাদিসে শুনেছিলাম যে নবীদের, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের খাবার তাদের চুলায়, তাদের উনুনে এক মাস অবধি কোনো খাবার, কোনো রান্না তাদের চড়েনি। এইভাবে অনাহারে তারা থাকতো। তো সেখান থেকে বাঁচার জন্য তারা কি করতেন? তো সেই সময়কার সাহাবীরা, সেই সময়কার মানুষেরা কি করতেন? বুকে পাথর বেঁধে, পেটে পাথর বেঁধে তারা থাকতেন। এইভাবে অনাহারে দিন তারা কেটেছে, এভাবে ক্ষুধার্তভাবে তারা জীবন অতিবাহিত করেছে তখনকার আরবের লোকেরা, তখনকার সাহাবেরা। আর আমাদের প্রিয় নবীও আমরা বিভিন্ন হাদিস থেকে শুনতে পাই বা বিভিন্ন মুফাসসির কেরাম থেকেও শুনতে পাই যে আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ভুকের তাড়না সহ্য করতে না পেরে বুকে পাথরও বেঁধেছেন। এরকম আমরা হাদিস শুনতে পাই অহরহ। আজকে আমরা সেই বাস্তব চিত্র আমরা দেখতে পেলাম। কালকে আমি সোশ্যাল মিডিয়া দেখাদেখি করছিলাম, তো দেখতে পেলাম যে সেখানকার ফিলিস্তিনের মানুষেরা, সেই জায়গার মানুষেরা নিজের ভুকের তাড়নায়, নিজের চাহিদার তাড়নায়, নিজের ক্ষুধার তাড়নায় পাথর বেঁধে বেঁধে বুকের মধ্যে, পেটের মধ্যে পাথর বেঁধে বেঁধে আছে। তো আমরা কোন যুগে বাস করছি আর আমরা আল্লাহর কাছে কিভাবে গিয়ে তাকাবো, কিভাবে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো, এটাই আমি ভেবে কুল করতে পারছি না।
এটা আমাকে অস্থির করে দিচ্ছে যে আমরা কতটুকু নিচে নামতে পারি। এই মানুষ, এই জায়নিস্ট সরকার, এই ইহুদিবাদী সরকার কতটা নিচে নামতে পারে যে মানুষের ক্ষুধা পর্যন্ত তারা আটকে দিয়েছে। তারা মানুষকে খাবার খেতে দেবে না, অনাহারে মেরে ফেলার জন্য তারা বর্ডার বন্ধ করে রেখেছে। তো এরকম অত্যাচারী ইহুদিদের বিরুদ্ধে আমরা সোচ্চার হব এবং আন্দোলন করব নিজের নিজের এলাকায়, নিজের নিজের দেশে, যাতে করে ওই শয়তানগুলো জানতে পারে যে আমরা মুসলমানেরা ক্ষণিকের জন্য আলাদা হয়েছি, কিন্তু সর্বক্ষণের জন্য আলাদা হয়নি। আমরা এক মায়ের সন্তান, আমরা এক শরীরের অংশ। অপর শরীরকে যদি কষ্ট দাও তো অন্য শরীরের অংশও কষ্ট পাবে। এটা আমরা তাদেরকে বুঝিয়ে দেব, এটা আমরা তাদেরকে দেখিয়ে দেব। কিন্তু আমরা আফসোস আমরা কই করছি, আমরা আমাদের নবীর সুন্নাতকে ভুলে যাচ্ছি, আমাদের নবীর হাদিসকে আমরা ভুলে যাচ্ছি যে মুসলমান মুসলমানের ভাই ভাই, মুসলমান এক মুসলমান অপর মুসলমানের ওপর যে হক আছে, যে দায়িত্ব আছে, আমরা সেটা পালন করছি না, আমরা সেটা করছি না, আমাদের সেটার করারও ভ্রুক্ষেপ আমরা রাখি না। আমরা কতজন সেই ফিলিস্তিনবাসীদের জন্য সাহায্য করছি বা আমরা তাদেরকে দান খায়রাত করছি, আমরা কতজন করছি? আজকাল তো বিভিন্ন রকমের পন্থা আছে, বিভিন্ন রকমের উপায় আছে মানুষকে এক জায়গায় থেকে অন্য জায়গায় সাহায্য করার জন্য। আমরা তো বিভিন্ন টাকা, বিভিন্ন রকম সম্পত্তি, বিভিন্ন রকম আরাম আয়েসের কাজগুলো আমরা তো অহরহ করার জন্য পয়সা মানে ফালতুভাবে উড়িয়ে থাকি, ফালতুভাবে বরবাদ করে থাকি, ধন সম্পদ বরবাদ করে থাকি। কিন্তু তাদের জন্য, সেই ফিলিস্তিনবাসীদের জন্য আমরা কতজন ভাবছি? যখন আমাদের নিজের সমস্যা হচ্ছে তখন আমরা আল্লাহর কাছে দোয়া করছি, ফরিয়াদ জানাচ্ছি, কত কাকুতি মিনতি করছি, কত হাই পিটছি, কিন্তু তাদের বেলা তো আপনি আমি একবারও তো হাই পিটি না, একবারও তো তাদের কথা ভাবি না। আপনি আমি কিভাবে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াবো? তাকে কি বলবেন? আল্লাহ যদি জিজ্ঞেস করে আপনাকে যে এই রহমান, হে কুদ্দুস, আব্দুল কুদ্দুস, হে শেখ সোহাগ, এই মানুষদেরকে এগুলোকে জিজ্ঞেস করে যে তোমরা সেই ফিলিস্তিনিদের জন্য কি করেছিলে যখন তাদের ওপর বোমা ফেলা হচ্ছিল, যখন তারা অত্যাচারিত হচ্ছিল, যখন তাদেরকে অনাহারে মেরে ফেলা হচ্ছিল, তখন তোমরা কতটুকু কী করছিলে? তখন আমরা কি বলবো আল্লাহর কাছে, কি আমাদের কাছে জবাব থাকবে? আমি সেটাই বলে খুব ভয় পাচ্ছি এবং সেটাই বলে খুব দুঃখিত আছি তাদের জন্য, সেই ফিলিস্তিনি বোন ভাইদের জন্য।
এরকম অনেক জায়গায় আছে। আমরা চীনের কথাও আমরা অহরহ শুনতে পাই যে তাদেরকেও মুসলমান, বিশেষ করে মুসলিমদেরকে বিভিন্ন রকমের ক্যাম্পে রাখা হচ্ছে, তাদেরকে অনাহারে মেরে ফেলা হচ্ছে বা তাদেরকে এমনভাবে গোপন করে দেওয়া হচ্ছে যে আমরা তো খবরই পাই না সেখানকার চীন দেশের মুসলমানদের সাথে কি হচ্ছে, সেই উইঘুর মুসলমানদের সাথে কি করছে। আর আমরা তো দেখলাম রোহিঙ্গা মুসলমানদের অবস্থা, এরকম মুসলমানদের অবস্থা। তো আমাদের এই বিপদের সময় আমাদের আলাদা আলাদা হয়ে চলবে না, আমাদের দেখতে হবে আমরা সবাই এক মায়ের সন্তান, সবাই আমরা মুসলমান উম্মা। আল্লাহ আমাদের ভালোবাসেন, যেহেতু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, আর আমরা তারই উম্মত, আর আমরা তার উম্মত হয়ে আমরা একে অপর থেকে কত দূরে সরে যাচ্ছি, একে অপরকে কত ঘৃণার চোখে দেখছি আমরা। তা আমরা এই ঘৃণিত মনোভাব ত্যাগ করে আমরা আল্লাহর দেখানো পথ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী আমরা কি করব, আমরা মুসলমান উম্মাকে এক করব এবং তাদের বিপদ এবং অনাহারের সময় তাদের পাশে গিয়ে দাঁড়াবো, যতটুকু আমরা পারবো তাদেরকে সাহায্য করব। আল্লাহ আমাদের সেই তৌফিক যাতে দান করে তার জন্য দোয়া করব এবং আমরা ভালো কিছু নিজের আমল ঠিক করার জন্য ভালো কিছু করব, যাতে করে আমরা আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারি, নিজের কাজগুলো আল্লাহকে দেখাতে পারি যে হ্যাঁ আল্লাহ তাআলা, আমি আপনাকে খুশি করার জন্য, আপনাকে রাজি করার জন্য এই কাজগুলো আপনাকে করেছি। আমরা যেন কোথায় ফিরে যাচ্ছি, আমরা সেই 1500-1600 বছর আগে সেই জামানায় কেন ফিরে যাচ্ছি আমরা? তখনকার মানুষ অনাহারে দিন কাটত, তখন ভাবা যেত যে হ্যাঁ তখন এত খাদ্য, এত সামগ্রী, এত প্রযুক্তি, এত উন্নতি তখন ছিল না। এখন তো আমরা আধুনিক যুগে বাস করছি, আমরা আধুনিকতার সহিত আমরা সব কিছু করছি, আমরা ফসল, আমরা চিকিৎসা, আমরা সব কিছু পাচ্ছি, কিন্তু কোনো এক জায়গায় কোনো এক মানুষেরা এভাবে অনাহারে দিন কাটছে, এটা একবারে মানা অসম্ভব কথা, একবারে মানার কোনো জায়গাই নেই যে তারা সেইভাবে দিন কাটছে যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনাহারে দিন কাটতেন। তাদের চুলোতে, তাদের উনুনে এক মাস অবধি রান্না হয়নি। তো আমরা সেই জায়গায় কেন পৌঁছে যাচ্ছি? আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক।
তো যাই হোক, ভিডিওটা আর সেদিকে যাচ্ছে না কথাগুলো। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষ এই কথাগুলো শুনে এবং বুঝে তাদের কি দায়িত্ব, তাদের কি কাজ, যাতে করে তারা সবাই ঠিকভাবে করে, মুসলিমদের জন্য, যারা অত্যাচারিত তাদের জন্য। তো আলোচনা হচ্ছিল যে কোরআনের সূরা আত-তাকাবুন এর 1 থেকে 3 নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, বিস্তারিত বর্ণনার সাথে দেওয়া আছে টাইটেল হিসাবে, আপনাদের খুঁজতে এবং বুঝতে অসুবিধা হবে না। তো আল্লাহ তাআলা 4 নম্বর আয়াতে কি বলছেন দেখা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়া আলামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া ইয়া আলামু মা তুসিরুনা ওয়া মা তু'লিনুনা ওয়াল্লাহু আলিমুন বিযাতিস সুদূর। আসমানসমূহ জমিনে যা কিছু আছে তিনি তা জানেন। আল্লাহ অবশ্যই, আল্লাহ অন্তর্যামী, আল্লাহর কাছে কিছুই লুকোনো বা কিছুই আড়াল নাই, এমন কিছু নাই যা আল্লাহ তাআলার সামনে নাই। এই জগতের মধ্যে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আপনি যাই বলেন না কেন, সব কিছু আল্লাহর সামনে উপস্থিত, সব কিছু আল্লাহ দেখতে পাচ্ছেন, সব কিছু খবর আল্লাহ তাআলা রাখেন। এবং তিনি জানেন যা তোমরা গোপন করো এবং যা আমরা গোপন করি, যা আমরা অন্তরের মধ্যে আমরা যদি বিড়বিড় করে বলিও দিই বা অন্তরে যে আমরা কুমন্ত্রণা করি, তাও তিনি জানেন। নিজ আমাদের মনের কথা আল্লাহ তাআলা শুনতে পান বা জানতে পারেন। এবং যা তোমরা প্রকাশ করো এবং যা আমরা প্রকাশ করি, গোপন করি, আল্লাহ তাআলা সব জানতে পারেন। আল্লাহ অন্তরসমূহে যা কিছু আছে সে বিষয়ে সম্যক জ্ঞাত। সুবহানাল্লাহ। এখান থেকে মানুষ আমাদের বুঝতে হবে যে আমরা যদি কোনো কিছুই ষড়যন্ত্র করি, কারো ব্যাপারে কিছু করি, তো আল্লাহ সেটার খবর সব সময় জানেন, সব সময় দেখেন। এবং সেই শয়তানদের কিছুটা সময় হলেও ছাড় দেওয়া হয়েছে, তাদের অন্তরে কি কুমন্ত্রণা চলছে। যারা শয়তান, যারা পৃথিবীতে জুলুম অত্যাচার করে বেড়ায়, যারা মজলুমদের মেরে ফেলে, আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু বুঝেন, সব কিছু দেখেন। তো সব কিছু আল্লাহ তাআলা জানেন। যে তাফসীর কারক বলছেন যে তার জ্ঞান আসমান ও জমিনে সারা বিশ্বেই পরিব্যাপ্ত, বরং তোমাদের অন্তরে গোপনীয় বিষয় সম্পর্কেও তিনি সম্যক অবগত। ইতিপূর্বে যেমন প্রতিশ্রুতি ও ধমকের কথা বর্ণিত হয়েছে, এটা হচ্ছে তারই তাকিদ স্বরূপ। আমরা যা কিছু করি, যা কিছু ভাবি, যা কিছু ষড়যন্ত্র করি, যা কিছু আমরা অন্তরের মধ্যে প্রকাশ করি, সব আল্লাহ তাআলা খবর রাখেন, সব আল্লাহ তাআলা জানেন। 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযিনা কাফারু মিন ক্বাবলু ফাযাকু ওয়াবালা আমরিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। ইতিপূর্বে যারা কুফরি করেছে তাদের সংবাদ কি তোমাদের নিকট পৌঁছেনি? তারা তাদের কর্মের মন্দ পরিণাম আস্বাদন করেছিল এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। তোমাদের নিকট কি পূর্ববর্তী অবিশ্বাসীদের বৃত্তান্ত পৌঁছেনি? অবশ্যই আমাদের কাছে পৌঁছেনি। এখানে আল্লাহ তাআলা প্রশ্ন সহকারে আমাদের জিজ্ঞেস করছেন যে তোমরা কি ইতিপূর্বে যারা পূর্ব চলে গেছে মানুষ, যারা পূর্বে কওমকে ধ্বংস করে দেওয়া হয়েছে খারাপ কাজ করার জন্য, মানুষকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য, মানুষ নবীদেরকে হত্যা করার জন্য ইতিপূর্বের বহু কওমকে, বহু মানুষকে, বহু জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সেখানে আল্লাহ বলছেন তুমি কি তোমাদের নিকট কি পূর্ববর্তী অবিশ্বাসীদের উদাহরণ পৌঁছায়নি? তোমরা কি সেদের কাহিনী জানো না? তারা তাদের কর্মের মন্দ ফল আস্বাদন করেছিল, তারা তাদের কর্মের ফল পেয়েছিল। তারা যেভাবে জুলুম অত্যাচার করেছিল, তারা নিজেদের ওপর অত্যাচার করেছিল। আমরা ফেরাউন এর কওমের কথা জানি, তারপরে আদ সম্প্রদায়ের কথা জানি, তারপরে কি বলে লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা জানি। তাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছিলেন তাদের কৃতকর্মের জন্য, তাদের কৃত পাপের জন্য, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এবং তাদের জন্য কীরকম শাস্তি রয়েছে? যন্ত্রণাদায়ক, একবারে ভয়ঙ্কর, যেটা আমাদের কল্পনার বাইরে। আমাদের শুধু বলা হয়েছে যে পরবর্তীকালে কীরকম হবে, কীরকম আমাদের শাস্তি, কীরকম আমাদের কষ্ট দেওয়া হবে, কিন্তু কীরকম যে সে কষ্টটা হবে, কীরকম যে শাস্তিটা হবে, সেটা আমাদের কল্পনার বাইরে। সেটা আমাদের এই সামান্য যে আলাদা জ্ঞান দিয়েছেন আমাদের, এই জ্ঞানের ধারা ছোঁয়ার বাইরে আছে সেই শাস্তি, সেই পরকালের ব্যাপার, সেই পরকালের কথা। তাফসিরগণ বলছেন এখানে বিশেষ করে মক্কাবাসী এবং সাধারণভাবে আরবদের কাফেরদেরকে সম্বোধন করা হয়েছে। এখানে তাদের কথা বেশি বলেছেন, কাদের? মক্কাবাসী এবং সাধারণভাবে আরবদের যারা কাফের ছিল তাদের কথা। তো তাদের মাধ্যমে আমাদেরও বলা হয়েছে, আমাদেরও এই যুগেরও অনেক কাফের, এই যুগেরও অনেক ফেরাউন, এই যুগের অনেক লাহাব, এই যুগের অনেক কি আছে শয়তান এই যুগেরও আছে। তার পূর্বের কাফের বলতে নূহ আলাইহিস সালামের জাতি, আদ সম্প্রদায় এবং সামুদ সম্প্রদায় ইত্যাদিকে বোঝানো হয়েছে। এদের আল্লাহ তাআলা যেহেতু বলেছেন আমাদের কোরআনের মধ্যে তাদের কাহিনী, তাদের করুণ পরিণতি, তাদেরও কথা এখানে বলা হচ্ছে যে যাদেরকে তাদের কুফরি ও অবাধ্যতার কারণে দুনিয়াতে আযাব দিয়ে ধ্বংস ও নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। যারা যেই কাজগুলো এই পৃথিবীর মধ্যে করেছিল, যারা নিজের নফসের ওপর জুলুম করেছিল, তাদের নবীর কথা, তারা রসুলের কথা যারা মানেনি, তো তাদের অবস্থা কি হয়েছিল আমাদের আল্লাহ তাআলা এখানে বোঝাচ্ছেন, যাতে করে আমরা তাদের মতো না হয়ে যাই। তাদের মতো আমাদের কর্মের ফল আমাদেরও পেতে হবে যদি আমরা তাদের মতন করতে আমরা যদি শুরু করি তাহলে। কিন্তু হায় আফসোস, আমরা সেগুলো কেন তার থেকেও বেশি বেশি করে সেই পাপের অংশীদারি হচ্ছি, সেই পাপ আমরা করে যাচ্ছি। তো একটা কথা ভেবে রাখবেন, আল্লাহ তাআলা সব দেখছেন। এই তো পূর্বে 4 নম্বর আয়াতে আমরা দেখতে পেলাম যে আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু বুঝছেন। আল্লাহ তাআলা আমাদের কিছু সময় দিয়েছেন, কিছু মহলত, কিছু টাইম আমাদের জন্য নির্ধারিত করেছিলেন। যখন এই সময়, এই টাইম যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ আপনাকে আমাকে ধরবে এবং জিজ্ঞেস করবে, বলো তুমি কি করে এসছো। যদি আমরা ভালো কাজ করে থাকি অবশ্যই আমরা ভালো ফল আশা করব বা আশা করি, আর খারাপ কাজ করে থাকলে তার পরিণাম বড় ভয়ঙ্কর হবে, যেটা আমাদের কল্পনার বাইরে। অর্থাৎ দুনিয়ার আযাব ছাড়াও আখিরাতের আযাবও তাদের জন্য প্রস্তুত আছে। তো তাদের এই দুনিয়াতে তারা কষ্ট তো পাবেই। যদি তারা এই দুনিয়ার মধ্যে যারা অত্যাচার জুলুম করে বেড়ায়, তারা এই দুনিয়াতে সামান্য হলেও কিছুটা কষ্ট, কিছুটা আযাব আস্বাদন করবে, স্বাদ গ্রহণ করবে, কিন্তু আখিরাতের আযাব বড় কঠিন আযাব। সেখানে তার আর কোনো যন্ত্রণার বা তার কোনো মৃত্যুর আর কোনো সময় তার বা সুযোগ থাকবে না। তাকে মৃত্যুর পর মৃত্যু, কষ্টের পর কষ্ট দিতেই থাকা হবে। এরপর 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যালিকা বিআন্নাহু কানাত তাতিহিম ওয়া রাসূলুহুম বিল বায়্যিনাতি ফাকালু ওয়া আবাশারু ইয়াহদুনানা ফাকাফারু ওয়া তাওয়াল্লাউ ওয়াস্তাগনাল্লাহু ওয়াল্লাহু গানিউন হামিদ, গানিউন হামিদ। এটি এই জন্য যে তাদের রসুলগণ তাদের নিকট সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আসত। এটি কিসের জন্য? এটি এই জন্য যে তাদের রসুলগণ তো সেই পূর্ববর্তী কওমদের, পূর্ববর্তী জাতিদের ওপর কেন ওই শাস্তি দেওয়া হয়েছিল? আল্লাহ তাআলা তার উত্তর বলছেন, এটি এই জন্য যে তাদের রসুলগণ তাদের নিকট সুস্পষ্ট নির্দেশনাবলী নিয়ে আসতো। তাদেরকে যে আদেশ, যেহেতু আমাদের যে আদেশগুলো, যে আমাদের যে ফরজ কাজগুলো আমাদের প্রিয় নবী করতে বলেছেন, আমরা যদি না করি তো আমরাও সেই শাস্তির অংশীদারি হব বা সেই শাস্তি আমাদেরও কপালে আছে।
তো সুস্পষ্ট নিদর্শন নিয়ে আসতো, অথচ তারা বলতো, মানুষ কি আমাদের পথ প্রদর্শন করবে? মানুষ কি আমাদের পথ প্রদর্শন? অতঃপর তারা কুফরি করলো এবং মুখ ফিরিয়ে নিল, আর আল্লাহ বেপরোয়াই দেখালেন এবং আল্লাহ অভাবমুক্ত পরম প্রশংসিত। তা এই জন্য যে আমাদের নিকট তাদের রসুলগণ স্পষ্ট নিদর্শনাবলী সহ আসতো, তখন তারা বলতো, তখন ওই লোকগুলো কি বলতো যারা অবাধ্যতা করেছিল, যারা জুলুম করেছিল নিজেদের ওপর এবং তাদের প্রিয় নবী রসুলদের ওপর, তো মানুষ কি আমাদের পথের সন্ধান দেবে? তারা বলতো, একজন মানুষ কিভাবে আমাদের পথ দেখাতে পারে, বা আমাদের মতন একজন মানুষ কিভাবে আমাদের একজন নবী হতে পারে? এইভাবে তারা তাদের নবীকে এবং নবীদের এবং রসুলদের অস্বীকার করত। অতঃপর তারা অবিশ্বাস করলো। অতঃপর তারা তাদের নবীদের কথাগুলো, যেহেতু সেগুলো আল্লাহর কথা, আল্লাহর নির্দেশনাবলী, যা আল্লাহ তাদের ফেরেশতার মাধ্যমে আল্লাহ নবীদের পাঠাতেন এবং নবীরা যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন হাদিস, তো সেই কথাগুলো বা কোরআন যেভাবে জিবরিল আলাইহিস সালাম নিয়ে আসতেন এবং আমাদের নবীর কাছে সেটা পাঠ করা হতো বা বলা হতো বা ওহী নিয়ে আসার মাধ্যমে তাকে বলা হতো, তিনি সেটা কি করতেন, মানুষদেরকে বা সাহাবাদের সামনে গিয়ে বলতেন। কিন্তু এভাবে একইভাবে ইতিপূর্বে যতজন নবী এসছেন সবাই কি এভাবেই আল্লাহ তাআলা ওহী পাঠাতেন এবং সেটা নবীদের মাধ্যমে মানুষদেরকে বলতেন। কিন্তু সেই মানুষগুলো, সেই পূর্বে আমাদের পূর্বপুরুষেরা বা আমাদের যে ওই কওমগুলো, তারা কি করতো, অবিশ্বাস করতো ও মুখ ফিরিয়ে নিল। এবং তারা মুখ ফিরিয়ে নিত যখন তাদের নবী তাদেরকে আল্লাহর নির্দেশনাবলী বলতো এবং আল্লাহ কোনো পরোয়া করলেন না। এবং যেহেতু তারা আল্লাহর কথা, তারা আল্লাহর নির্দেশনাবলী মানলেন না, তো আল্লাহ তাদের প্রতি কোনো পরোয়া বা তাদের প্রতি কোনো দয়া দেখালেন না। তো তাদেরকে কি করলেন, তাদেরকে কিছুটা সময় দিলেন এবং তারপরে আমরা দেখতে পেয়েছি আল্লাহ তাআলা কিছুটা সময় দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছিলেন আযাব দিয়ে। আর আল্লাহ অভাবমুক্ত, আর আল্লাহ অভাবমুক্ত, প্রশংসাহের যোগ্য একমাত্র তিনি আল্লাহ। এ থেকে ইঙ্গিত হলো যে যা লেখা হলো সে আর প্রতি যা দুনিয়াতে তারা পেয়েছে আর আখেরাতেও তা পাবে।
তো যারা সে তাদের নবীদের কথা ইতিপূর্বে যারা কমেরা মানেনি, যারা সে অনুযায়ী আমল করেনি, তো তারা ওই তখন যে শাস্তি পেয়েছিল, তারা তো দুনিয়াতে শাস্তি পেয়েছিল, কিন্তু আখিরাতেও আরও শাস্তি বা আরও তাদের সাজা অপেক্ষা করছে। এটা হলো তাদের কুফরি করার কারণ, এটা কুফরি করার কারণ। তারা এই কুফরি যা তাদের ইহকাল ও পরকালের আযাবের কারণ হয়ে দাঁড়ালো, তা এই জন্য অবলম্বন করেছিল যে তারা একজন মানুষকে তাদের পথ প্রদর্শক মানতে অস্বীকার করলো। যেহেতু বলছে তারা সেই কমেরা, সেই গোষ্ঠীরা, জনগোষ্ঠীরা বলেছিল, তোমরা তো আমাদের মতো মানুষ, তোমাদেরকে আমরা কিভাবে নবী বলে মানব? এভাবে তারা তাদের নবীদের, রসুলদের অস্বীকার করেছিল। অর্থাৎ একজন মানুষের রসুল হয়ে লোকদের হেদায়েত, পথ প্রদর্শনের জন্য আসার ব্যাপারটা তাদের কাছে গ্রহণযোগ্য ছিল না। তারা ভাবত কোনো গায়েবী ফেরেশতা আসবে বা আরও কোনো অন্য কোনো বড় তাদের কাছে ফেরেশতা বা ওরকম বড় কোনো নূরের কোনো মানুষ আসবে তাদের কাছে। এভাবে তারা ভাবত যে এরকম মানুষ তাদের সামনে কেন আসছে নবী হয়ে। এভাবে তারা নবীদেরকে অস্বীকার করত, অস্বীকৃতি জানাতো, তাদের কথা শুনতো না। তারা যদি কিছু বলতো তো তাদের বলার সাথে সাথে তারা কি করতো, মুখ ফিরিয়ে নিত। যেমন আজও বিদায়ীদের কাছে রসুলকে মানুষ মনে করা বড়ই কষ্টকর মনে হয়। যেমন আরও আমরা আজও দেখতে পাচ্ছি কেউ কেউ রসুলকে মানছে না বা তাদের রসুলের দেওয়া হাদিসকেও মানছে না। সুতরাং উক্ত কারণে তারা রসুলদেরকে রসুল বলে মেনে নিতে এবং তাদের উপর ঈমান আনতে অস্বীকার করলো, অর্থাৎ তাদের নিকট থেকে মুখ ফিরিয়ে নিল এবং যে দাওয়াত তারা পেশ করতেন সে ব্যাপারে তারা ভাবনা চিন্তা করেও দেখল না। অর্থাৎ তাদের ঈমান ও ইবাদতের কারো ইবাদত তার লাভ কি এবং কেউ তার ইবাদত না করলে তার ক্ষতি বা কী। অর্থাৎ তিনি সকল সৃষ্টির কাছে প্রশংসনীয়। তিনি আল্লাহ আর আল্লাহ যদি চান তো কাউকে হেদায়েত দেন, আর চান তো কাউকে হেদায়েত দেন না। আর আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ আপনি যদি আর ইবাদত একমাত্র নিজের জন্যই, আপনার আল্লাহর সেটা প্রয়োজন, আপনার কাছে আল্লাহর প্রয়োজন নাই। আপনি যদি করেন সেটা আপনারই ভালো। কিন্তু আল্লাহ এখানে সেটাই বলছেন যে তাদের ঈমান ও ইবাদতের কারো ইবাদতের তার কি লাভ এবং কেউ তার ইবাদত না করলে তার ক্ষতি বা কী। আপনি যদি ইবাদত করেন তা আপনারই লাভ, আল্লাহর কোনো লাভ ক্ষতি আল্লাহর কিছু নয়, আপনারই লাভ, আমাদের লাভ। কিন্তু সেটা তারা বুঝতে পারেনি বা সেটা তাদের এই মগজের মধ্যে ঢুকেনি। তারা তাদের নবীদেরকে অস্বীকার করেছিল। অর্থাৎ তিনি সকল সৃষ্টির কাছে প্রশংসনীয়, আর আল্লাহ সকল সৃষ্টির কাছে, শুধু মানুষ নয়, পৃথিবীর যা কিছু আছে, এই মহাবিশ্বের যা কিছু আছে, সব কিছু আল্লাহর কি করেন? ইবাদত করে, আল্লাহর প্রশংসা করে। সকল সৃষ্টিকুলের জবাব সদা সর্বদা তার প্রশংসায় সিক্ত থাকে। সকল সৃষ্টি বা সকল জিনিস তার প্রশংসায় নিমজ্জিত থাকে, সব সময় আল্লাহ তাআলার প্রশংসায় নিমজ্জিত থাকে। আমরা অত শক্তি, অত আমাদের বোঝার ক্ষমতা নাই যে আমরা সেগুলো বুঝতে পারবো, কিন্তু ঠিক আমাদের মানুষ ছাড়া, এই আদম সন্তান ছাড়া সকল সৃষ্টি আল্লাহর ইবাদত, আল্লাহর গুণকীর্তনে, আল্লাহর প্রশংসায় মত্ত থাকে। আমরা তা দেখতে পাই না। আমাদের আল্লাহ তাআলা অতটুকু বোঝার ক্ষমতা এখনও পর্যন্ত দেয়নি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। আমরা অসহায়দের পাশে দাঁড়াবো, আমরা মজলুমদের পাশে দাঁড়াবো, এটাই আমি আপনাদের কাছে ফরিয়াদ বা দোয়া জানাই বা আবেদন জানাচ্ছি। আর না পারেন তাহলে আপনি তাদের জন্য দোয়া করবেন এবং মজলুমদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের কষ্ট, ফিলিস্তিনবাসীদের কষ্ট দূর করে। সবাই বলুন আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখলে চ্যানেলটা ফলো করে নেবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন। এরকম আরও কোরআনের এবং সহি আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।